দর্শক, উনিশশো একাত্তর যখন একটি জাতি রক্ত দিয়ে লিখেছিল স্বাধীনতার অমর কাব্য, নয়টি মাসের রক্তগঙ্গা অগ্নিঝরা মার্চ থেকে বিজয়ের ডিসেম্বর, ত্রিশ লক্ষ শহীদের আত্মদান, দু লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময় জন্ম নিয়েছিল একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, নাম তার বাংলাদেশ। বাংলাদেশের মহান বিজয় দিবসকে অপমানজনকভাবে বালের দিবস বলে উত্থাপন করেছেন প্রবাসী সাংবাদিক Ilyas Hossain.
আর এক সপ্তাহ পরে বাংলাদেশে বাল দিবস।
এই বিতর্কিত মন্তব্যের পর দেশের বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে ক্ষোভের ঢেউ উঠেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অন্যান্য অঞ্চলে প্রতিবাদ কর্মসূচির আয়োজন হয়েছে। আজকে আমরা এই পুরো ঘটনা প্রবাহ তথ্যভিত্তিকভাবে আলোচনা করার চেষ্টা করব।
ঠিক বলো, যদি ব্যাঠিক বলি আমার জুতা দিয়ে পেটায়েন, কোনো সমস্যা নেই, আপনাদের সবার জুতা নিয়ে আমার গালে আমি নিব, কোনো সমস্যা নেই।
দর্শক, প্রবাসী সাংবাদিক Ilyas Hossain, যিনি বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক বিষয়ে নিয়মিত কন্টেন্ট তৈরি করে থাকেন, ডিসেম্বরের শুরুতে একটি ভিডিওতে বিজয় দিবসকে জাতীয় বাল দিবস বলে অভিহিত করেছেন। এই ভিডিওতে তিনি বলেন, আসিতেছে জাতীয় বাল দিবস,
এক সপ্তাহ পরে বাংলাদেশে বাল দিবস।
যা মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাসকে অসম্মান করে বলে সমালোচকদের অভিযোগ। এর আগেও ইলিয়াস উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধকে ইন্দো পাক যুদ্ধ বলে উল্লেখ করে বিতর্ক সৃষ্টি করেছিলেন। দর্শক, ইলিয়াসের এমন মন্তব্যগুলো সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার সাথে সাথে দেশবাসীর মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। ইলিয়াসের মন্তব্যের সরাসরি প্রতিক্রিয়া হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তার এবং অন্যান্য বিতর্কিত ব্যক্তিত্ব pinaki bhattacharya এর কুশপুত্তলি পুড়িয়ে প্রতিবাদ জানিয়েছেন। ছাত্ররা স্লোগান দিয়ে বলেছেন, পাকিস্তানপন্থীদের হাত থেকে মুক্তিযুদ্ধ ও বিজয় দিবসকে রক্ষা করতে হবে। এছাড়া সামাজিক মাধ্যমে হাজারো নেটিজেন তার বিরুদ্ধে পোস্ট করে ক্ষোভ প্রকাশ করেছেন। এমনকি রাষ্ট্রদ্রোহের অভিযোগ তুলে মামলা করার দাবি জানিয়েছেন অনেকেই। দর্শক, প্রতিবাদ শুধু ঢাকায় সীমাবদ্ধ নয়, দেশের বিভিন্ন জায়গায় বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক সংগঠনগুলোতে ইলিয়াসের বিরুদ্ধে কর্মসূচি পালিত হয়েছে। ইলিয়াসের এই ঘটনাটি পুরো অনলাইন জুড়ে ব্যাপক আলোচনা চলছে, যেখানে নেটিজেনরা বলছেন, এই প্রজন্ম মুক্তিযুদ্ধের গৌরবকে অস্বীকার করছে কিভাবে? কেউ কেউ এটি প্রশ্ন তুলছেন। ইলিয়াসের এই মন্তব্যকে অনেকে পাকিস্তানপন্থী মনোভাবের প্রকাশ বলে অভিহিত করেছেন। মুক্তিযোদ্ধা সংগঠনগুলো এই ঘটনায় বলেছেন, উনিশশো একাত্তরের রক্তাক্ত ও সংগ্রামকে অপমান করা মানে বাংলাদেশের অস্তিত্বকেই চ্যালেঞ্জ করা। এদিকে Ilyas Hossain এখনও তার মন্তব্যের পক্ষে কোনো ব্যাখ্যা দেননি। তবে এই ঘটনা বাংলাদেশের যুব সমাজের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনাকে পুনরুজ্জীবিত করেছেন। উনিশশো একাত্তর সালে বহু মা বোনের সম্ভ্রমহানি এবং ত্রিশ লক্ষ শহীদের বিনিময় আমরা একটি স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি। আমাদের স্বাধীনতা রক্ষায় নানা সময় নানান প্রতিকূলতার মধ্যে নানান সংগ্রাম করে যেতে হয়েছে। তবে এখনও এই দেশ নিয়ে, স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র চলছে। সবশেষ বলবো, সকল ষড়যন্ত্র নিপাত যাক, আঠারো কোটি মানুষের জয় হোক, এই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি।